হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো দেখো আমার পিটুনিয়া গাছে কিভাবে ফুল ফুটেছে। তো তোমরা দেখতে পাচ্ছ যে এইভাবে ফুল ফোটার একটা কোনো রকম টিপস আছে যেটা আমি ফলো করি। তো এইভাবে ফুল পেতে গেলে তোমরা কি খাবার দিবে আর কি পরিচর্যা করবে সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পারছো যে আমি কি করতে চলেছি। তো প্রথম অবস্থায় পিটুনিয়া গাছে কোনো শুকনো বা মরা ফুল রাখা যাবে না। যখনই একটু ফুলগুলো একটু নেতিয়ে যাবে একদিন ফুটে, তারপরে ফুলগুলো ছিঁড়ে ফেলতে হবে, নাহলে এটা সঙ্গে সঙ্গে বীজ তৈরি হয়ে যায়। একদম প্রথম অবস্থায় এই কাজটা করতে হবে যে ফুলগুলোকে যখনই কমপ্লিট হয়ে মানে ফুলটা ফোটা হয়ে যাবে, একটু ফুলটা নেতিয়ে যাবে, তখনই বীজ হওয়ার আগে ফুলটাকে কেটে দিতে হবে। এটা হচ্ছে সবার প্রথম কাজ। এই যে বীজ কত হয়ে গেছে দেখেছো? এই বীজগুলো একদম যেন না হয়। বীজ হলে পরেই গাছ নষ্ট হয়ে যায়, গাছ বুড়ো হয়ে যায়। যেরকম মানুষের বয়স হয়ে গেলে বুড়ো হয়ে যায়, এরা বীজ দিলে বুড়ো হয়ে যায়। এদের বীজ একদম রাখা যাবে না। প্রতিটা গাছে বীজগুলো তুলে ফেলা বা কেটে ফেলতে হবে। এভাবে করে বীজগুলো সব কেটে ফেলতে হবে। এই দেখো, যখনই ফুলটা পরদিন বা তারপর দিন নেতিয়ে যাবে তখন ফুলটাকে এইভাবে ছিঁড়ে ফেলতে হবে। এই যে এইভাবে শুকিয়ে গেলে সঙ্গে সঙ্গে ফুলটাকে উঠিয়ে ফেলতে হবে, বীজ যেন না হয়। বীজ হওয়ার আগের মধ্যে তুলতে হবে, তাহলে এতটা সতেজ থাকবে। দেখো আমার গাছটা একটা বড় ক্যারেটের মধ্যে লাগিয়েছি। এটা একটা কাঠচাপা ফুলের গাছ। এই দেখো কাঠচাপা ফুলের ফুল কুড়ি চলে এসছে। এই দেখো তোমাদের দেখাচ্ছি, এই যে সুন্দর সুন্দর কুড়ি চলে এসছে, দেখতে পাচ্ছ? একটা ডাল বেরিয়েছে, তার থেকে মাথায় কতগুলো কুড়ি এসছে। এরকম প্রতিটা মাথায় কুড়ি চলে এসছে, প্রত্যেকটা মাথায় কুড়ি চলে এসছে। এই গাছটা অনেক লম্বা, তোমাদের দেখাতে পাচ্ছি না। এই দেখো প্রত্যেকটা মাথায় কুড়ি চলে এসছে। তো এই গাছটা তো অনেক বড় হয়, তাই গোড়ার মধ্যে আমি এই পিটুনিয়া গাছগুলো লাগিয়েছি। আমার শীতের সময় একটা পিটুনিয়া হয়ে গেছে একবার, তারপরে আবার এগুলো পরে লাগিয়েছিলাম। অনেক জায়গায় চারা টারা পড়েছিল, সেগুলো থেকে আমি এই গাছগুলো লাগিয়েছিলাম। তো এত ফুল ফোটে, এত ফুল ফোটে, তোমরা মানে ধারণার বাইরে। এই যে এগুলো দেখো আজকে সব ফুটবে, এই কুড়িগুলো সব ফুটবে, কেবল একটু একটু করে ফুটছে, এগুলো সব ফুটবে।
তো প্রথম কাজ হলো এই মরা ফুল বা বীজগুলোকে কেটে দেওয়া, কেটে দেওয়া বা হাত দিয়ে ছিঁড়ে দেওয়া। এই যে আমি কালকে সব কেটেছি এই গাছটা। এই যে বীজ কাটার পর দেখো গোড়ায় থেকে আবার ছোট ছোট ডাল বেরোচ্ছে, এগুলো আবার নতুন করে ফুল দেবে। এই দেখো এই থোকা থোকা ফুল বেরোচ্ছে, এগুলো থেকে আবার ফুল দেবে। এই গাছটা আমি সম্পূর্ণটা বীজগুলো কেটে দিয়েছি। দেখো দেখতে পাচ্ছ, এই যে এটা হচ্ছে গাছ, এই বীজগুলো সব কেটে দিয়েছি আমি কালকে বিকেলে সব বীজগুলো কেটে দিয়েছি। আর এই যে নতুন নতুন ডাল বেরোচ্ছে, এগুলো থেকে আবার নতুন নতুন পাতা হওয়া ছাড়বে, পাতা ছেড়ে এগুলো থেকে ফুল আসবে। এইভাবে আমি শীত শীতের পর থেকে আমি এইভাবে ফুল নিয়ে যাচ্ছি পিটুনিয়া গাছে। এইটা ছাড়াও এই দেখো এইটা, এই গাছগুলো অনেক দিনের গাছ। এই যে এইটা, এইটা দেখায় তোমাকে, এটা হচ্ছে টগর ফুলের গাছ। তো এই গাছটা কেটে দিয়েছি, মিনি টগর। দেওয়ার পরে এই যে ফুলগুলো শুকিয়ে গেছে, এই কেটে দিয়ে একটা লাল সুন্দর দেখো কত সুন্দর গাছটা হয়েছে। তো এইভাবে যখনই গা ফুলগুলো এরকম নেতিয়ে যাবে কেটে দিতে হবে। দিলে পরে আমরা অনেক দিন ধরে ফুল পাবো। কত গরম রোদ্রু, তবুও দেখো একটা ফুল সুন্দরভাবে ফুল দিয়ে যাচ্ছে, কোনো অসুবিধাই নেই। তো প্রথম টিপস হচ্ছে মরা ফুলগুলো কেটে দিতে হবে বা শুকনো ফুলগুলোকে কেটে দিতে হবে। এই যে এইভাবে করে এই যে বীজগুলোকে কেটে দিতে হবে। দিলে এগুলো আবার নতুন করে ডাল হওয়া ছাড়বে, আবার নতুন করে ফুল চলে আসবে। এই যে আমি সব কেটে দিয়েছি, একটাও রাখিনি। কত সুন্দর ফুলগুলো দেখো, কত বড় বড় পাপড়িওয়ালা ফুল। এই যে আবার নতুন করে ফুটছে। তো প্রচুর বীজ হয়ে যায়, অত তো কাটা যায় না, ঠেকে যায়। তো আস্তে আস্তে সব কেটে দিতে হবে। কেটে না দিলে কিন্তু এরা বীজ থাকলে সঙ্গে সঙ্গে মরে যাবে। কিছুদিন পর আস্তে আস্তে পাতাগুলো শুকিয়ে যাবে আর এরা গাছগুলো নষ্ট হয়ে যাবে। আর বীজ যদি কেটে দেওয়া যায় তাহলে এরা ফুল দিতেই থাকবে, দিতেই থাকবে। তো এইভাবে করে কেটে দিয়ে দিতে হবে। তারপর আমি একে কি খাওয়াই, কি খাবার দিই, মানে কি সার দিই সেটা তোমাদের দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো এখানে আমি গোবর ভিজিয়ে রেখেছি। এই গোবরটা আমি শুকনো করে তারপরে ভিজিয়ে রেখেছি। আগে গোবর কিছুদিন গোবর রেখেছিলাম এমনি বস্তায় করে নিয়ে এসে, সেটা আবার শুকিয়েছি, শুকিয়ে তারপরে এটা ভিজিয়ে রেখেছি। এখন এই জলটাকে আমি নেব। এই জলটা দেখো এই চাপাতি চা পাতার লিকারের মতো জলটা হয়ে গেছে, এই জলটাকে নেব। তো এরকম এক মগ জল নেব, আর এখানে এক বালতি জল নিয়েছি, মানে পুরো বালতি না, এক বালতি করে নেব জলটা। নিয়ে এই এক মগ জল এই এক বালতি জলের মধ্যে মিশিয়ে দেব।
আমি তোমাদের আগে বলেছি যে আমি সম্পূর্ণ গাছগুলো একদম জৈবভাবে করি, কোনো রাসায়নিক সার ব্যবহার করি না। শুধু সামান্য পটাশ কোনো সময় দিয়ে থাকি, তাছাড়া আমি কোনো রকম অন্য কোনো সার ব্যবহার করি না। হাড়কুচি, শিংকুচি, ভাত পচিয়ে, খোল খোল গুঁড়ো, গোবর সার, এগুলো দিয়ে আমি গাছ করি। তো এখন আমি এই জলটা আমি সব গাছে দিয়ে দেবো। তাতে দেখো আমার গাছ বাগান ভর্তি ফুল ফল ভর্তি হয়ে আছে। এখন আমি এই জলটা দিয়ে দেবো। প্রথমে দেখো এইখানে আমি পর্তুলিকা গাছ লাগিয়েছি, ওর মধ্যে একটা একটা পিটুনিয়া গাছ ছিল। তো গাছ দেখো কিভাবে ফুল ধরেছে, গাছ ভর্তি হয়ে ফুল ধরেছে। তো এই গাছটা আমি প্রথমে একটু জলটা দিয়ে দেবো। এই গাছটা পিঞ্চিং করে করে দেখো কত সুন্দর গ্রোথ হয়েছে, একটা শুকনো ফুল নেই। আর কালারটা কি সুন্দর দেখো, মাঝখানে পার্পেল কালার, চারিদিকে সাদা কালার, সাদা শেডের। তো এটাকে দিলাম, বাদ বাকি এখন সব গাছগুলোকে এই জলটা দেবো। এই এই গাছটায় এই দেখো, এই সব গাছগুলোতে আমি এই জলটা দিয়ে দেবো। আর এই দেখো কালারটা কি মিষ্টি কালার, পিঙ্ক কালারের। এটা এই মিনি টগরটা হয়েছে, দুটো গাছই একসঙ্গে আমার হচ্ছে, আমি তুলিনি, এর ফুল হলে উঠিয়ে দেবো। আর সবশেষে দেবো এই যে আমার, এটা ধারণার বাইরে, মানে এত ফুল ফোটে আর এত ফুল ফুটেছিল, এখন একটু কমে গেছে। হ্যাঁ, কয়েকদিন হলো আমি ছিলাম না বাড়িতে, মার ওখানে গেছিলাম, তো একটু জল টল কম পড়েছে। এত ফুল ফোটে, মানে এটাকে ভেজা রাখতে হবে, সব সময় ভেজা যেন থাকে। ক্যারেটটা বড় তো, একদম বালতি ভর্তি করে জল দিতে হবে। আর এই যে লিকুইড সারটা, এই গোবর ভেজানো, আর খোল পচা জলও দিই। এক সপ্তাহে লিকুইড সার দিলে পরের সপ্তাহে গিয়ে আমি গোবর জল দিয়ে দিই। তো এইভাবে যদি এই গাছগুলো পিটুনিয়া গাছ করা যায়, তো এই রৌদ্র গরম, এত রৌদ্রের মধ্যেও সুন্দরভাবে পিটুনিয়া গাছ হতে পারে। তো আজকে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে পিটুনিয়া গাছ শুধু শীত শীতকালেই হয় না, গরমে গরমকালেও সুন্দর সুন্দর পিটুনিয়া হয়। তো আমার এখানে তিনটে গাছ ছিল, এখান থেকে আমি একটা গাছ উঠিয়ে অন্য জায়গায় লাগিয়ে দিয়েছি। আর বাদ বাকি এই দেখো সাদাগুলোই শুধু রেখেছি। এখানে একটা পার্পেল কালার আছে, একটা পিঙ্ক কালারের আছে। এই পিঙ্ক কালারটা আজকে ফুল ফোটেনি, এই গাছটা অনেক বড় আছে, একটা গাছ মরে গেছে। তো এইভাবে তোমরা পিটুনিয়া অনেক দিন পর্যন্ত করতে পারো। কতদিন থাকবে আমি বলতে পারছি না, আমার জানা নেই যে কতদিন, যতদিন থাকবে ততদিন মানে ভালো থাকবে, আমি ততদিন এটাকে রেখে দেবো। তো এই ছাড়া আমি অনেক গাছের গোড়ায় গোড়ায়, জবা গাছের গোড়ায় অনেকগুলো গাছ হয়েছে, যে গাছগুলো উঠিয়ে দিইনি, আমি রেখে দিয়েছি যে ফুলটা হয়ে গেলে তারপরে গাছগুলো আবার ভালোভাবে খাওয়া টাওয়া দিলেই হবে। এগুলো গাছ তো খুব একটা শিকড় ছড়ায় না, যার জন্য ছোট ছোট গাছ আমি গাছের গোড়ায় লাগিয়ে দিয়েছি, আলাদা করে কোনো টবে লাগাইনি। এই প্রতিটা গাছের গোড়ায় আমি এই এইভাবে করে আমি গাছগুলো লাগিয়েছি। আর আমি জানতামও না যে এই গাছগুলো এই গরমের মধ্যে এত গরমে হয়। গতবার লাগিয়েছিলাম, খুব একটা হয়নি। তো এবার এই বড় ক্যারেটগুলোর মধ্যে লাগিয়েছি, যার জন্য নাকি হয়েছে, ভালো আছে। তো বড় ক্যারেটের মধ্যে আমি এবার লাগিয়ে রেখেছি যে গাছগুলো কতদিন থাকে। তো দেখো আজকে মার্চ মাস শেষ হয়ে হতে চলছে, তো দেখো এখনও কত সুন্দর সতেজ আর কত কুড়ি আছে, তার মানে এই ফুলগুলো সব ফুটবে আর কত তাজা আছে। তো তোমরা এই শীতকালের পরে যে গাছগুলো লাগাবে সেগুলো বড় বড় জায়গায় গাছের নিচে লাগিয়ে দিলে এভাবে ফুল পেতে পারো। তখন আর আলাদা করে পটে লাগাবে না, সেগুলোতে কি হয় মাটিটা তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর এই বড় ক্যারেট বা অন্য বড় গাছের নিচে লাগালে সেগুলো যখন জল পাবে তখন এই ফুলগুলো আরও বেশি করে ফুটবে আর অনেক দিন থাকবে। তো বন্ধুরা এইভাবে আমি গাছগুলো করছি, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। লাইক শেয়ার করে পাশে থেকো, অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দিও বন্ধুদের সঙ্গে, অনেক অনেক বন্ধুদের সঙ্গে শেয়ার করো যেন বন্ধুরাও এই ভিডিওটা দেখতে পারে। তোমাদের যদি একটুও ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করো। আর নতুন যারা বন্ধু আছে তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, অনুরোধ রইল যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি এরকম নতুন নতুন যেগুলো ভিডিও যতটা পারবো চেষ্টা করব ভালো করে ভিডিও করার, তোমাদেরকে দেখাবো। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখন এই পর্যন্তই, টাটা।